কয় বছর এমপি হতে পারবে কেন ছাত্রদেরকে খুশি করতে চাইতো কাজে 21 বছর এমপি হল একটা ব্যবস্থা রাখছি ইনবিট দুই গ্রুপ ওই নিজ নিজ গ্রুপিং করে মারামারি করে স্বপ্ন আসলে ভঙ্গ হবার একটা ইঙ্গিত আপনার হাসির মধ্যে থেকে সেটাই মনে হলো আমি তো খুব স্বপ্ন দেখি এদেশের অনেক মানুষ স্বপ্ন দেখে সংস্কার হবে রাষ্ট্র মেরামতে হবে বিএনপির মতো বড় কোনো জনপ্রিয় বড় দল খবতা যখন আসবে তারা এগুলো অনেক বেশি মানুষের পালস বুঝে চলবে আমরা তো স্বপ্ন দেখছি স্বপ্ন দেখাটা তো অস্বাভাবিক কিছু না স্বপ্ন না দেখলে মানুষ বাঁচবে কিনিয়া তাই না যে মানে মাল সমুদ্রে যে হাবুডুবু খায় আশেপাশে কোনো নৌকা দেখে না কিছুই দেখে না সেও স্বপ্ন দেখে বাঁচার নাহলে হাত পা ছুড়লো কেন তখন তো মৃত্যুর আগ মরতে পারেন কিন্তু হাত পা কেন ছুঁড়ে ওই স্বপ্নটা আছে বলেই ছুঁড়ে তাই না তো সেই স্বপ্নটা সবারই আছে আমারও আছে আমরা তো অবশ্যই চাই তবে আমি যে কথাটা বলি দেখেন আসলে আমরা কিন্তু অনেকগুলো আপনার মানে ইতিবাচক দিক কিন্তু এই মুহূর্তে আমাদের পলিটিক্যাল এরিয়াতে আছে সেগুলো পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে এক ধরনের সংযত ভাব আমি দেখেছি আমি তো এর আগে কখনো দেখিনি যে কোনো সরকার সব ধরনের মানে মাঠে থাকা সকল পলিটিক্যাল পার্টির সাপোর্ট পেয়েছে কখনো দেখিনি আমি এইবার তো পেয়েছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে কোন পলিটিক্যাল পার্টিরা সাপোর্ট পায়নি সবাই করেছে কেন সবাই তো সবার স্বপ্নটা এক হয়ে গেছে সব একটা জিনিস পেতে চেয়েছে যে ঠিক আছে একটা সিস্টেম ক্রিয়েট করেন আপনি যে সিস্টেমের কারণে আমরা এই দেশের মানুষকে একটা ভালো কিছু উপহার দিতে পারবো সেই সাপোর্ট এই সরকার বহন করতে পারছে কিনা তাদের বহন করার সক্ষমতা আছে কিনা এটা নিয়েও নানা বিতর্ক বিতর্ক মানে নাই আসলে নাই এদের সেই মানে ওই ধারণ করার ক্ষমতা এদের নাই তাদের সেই যোগ্যতাই নাই তো তারপরেও কিন্তু রাজনৈতিক দলগুলো এখনো আশা ছায় নাই

তাদের জোট যা যা আছে যাদের মনে করেন তাদের বিএনপির তুলনায় ধরেন আপনার নব্বই ভাগের এক ভাগ জনসমর্থনও নাই সমানভাবে গুরুত্ব দিয়ে একটা আপনার মানে দফা কিন্তু তারা চেঞ্জও করেছে এদের দাবির প্রেক্ষিতে আলোচনার প্রেক্ষিতে তো এইটাই বিএনপি আগে কবে করতো অথবা অন্য কোনো দলকে করতো করতো না এবং আজকে দেখলাম বিএনপি বলতেছে যদি আমরা দুইশো আসনও পাই তবুও আমরা জাতীয় সরকার করছি এই যে দেওয়ার মানসিকতা গুরুত্ব দিব না অবশ্যই বলি নাই যে মানে বিএনপি করার চেষ্টা করছে না আমি যা দেখেছি আমি নিজে অভিভূত হয়েছি যে এটা খুব ভালো খুব পজিটিভ বাট আমার যে জায়গাটা প্রবলেম যে জায়গাটা আমার শঙ্কা যেটা যেখানে আমার স্বপ্ন ভঙ্গের একটা আশঙ্কা আমি দেখি সেটা হলো দেখেন দলের শীর্ষ নেতা যেভাবে ভাবছেন তার ইমিডিয়েট নিচের নেতৃত্ব কি সেভাবে কাজ করতে পারছে যতবার আমি শুনছি তারেক রহমানের কণ্ঠে যে এই এই কাজগুলো না করলে কিন্তু হবে না তার ইকো তার প্রতিধ্বনিকে আমি অন্য অন্য নেতৃত্বের মুখে শুনছি শুনছি না দিস ইজ রিয়েলিটি আমি আজকে এখানে বসেই বলে যাচ্ছি বিএনপির মধ্যে গ্রুপিং নাই নাই গ্রুপিং বিএনপির মধ্যে অমুক ভাই তমুক ভাই তুমি বিএনপি করে হ্যাক করি কোন ভাইয়েরটা কোন ভাই তোমার গার্জিয়ান তোমার ওখানে গডফাদার কোন ভাই এনে ভাইয়ের দিদি নাই বিএনপিতে

ইউটিউবকে আপনার আমি মনে করি ইউটিউব চিন্তা ভাবনা কাজ করছে কিছু মতলব কাজ করছে আমার কাছে মনে হয়েছে আমি বিশেষ করে নির্বাচন সংস্কার বিষয়ক বলছি এটা ওগুলো কিছু মতলব টতলব আছে আর এগুলি যেগুলো আছে আপনারা যেগুলো আপনি উচ্চারণ করলেন যে বিদেশের শাখা থাকাটা আমি এটার পক্ষপাতী একেবারেই না বিদেশের শাখা থাকতে হবে আমি মনে হয় দেখছি জাতীয় মৎস্যজীবী লোক যুক্তরাষ্ট্র শাখা তো ওই মৎস্যজীবী উনি কী করবে তাই না ভোটের ব্যবস্থা থাকলে ভোট দিবে না ভোট দিবে এই বাংলাদেশে যারা আমেরিকান থাকে তারা ভোট দেয় না বুদ্ধাই তো। এখানে আমেরিকার ডেমোক্রেট রিপাবলিক গ্রিন পার্টিgrass নাকি থাকে লাগে। ওখানে ভোটার মধ্যে প্রচার প্রচারণার ব্যাপার থাকে ও ও ওরা কি হবে ده? বাংলাদেশে পৃথিবীর কোন দেশের কোন দেশের কোন পার্টি শাখা আছে দেখেন আপনারা কি? জি। একমাত্র আমাদের মধ্যে আছে। আমাদের এখানে যখন প্রধানমন্ত্রী যে হবে সে যখন যাবে বিরোধী দললা এয়ারপোর্টে মিছিল করবে মারামারি করবে আর ওই দেশের সরকারের কাছে আমাদের ভাবমূর্তি উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হবে আবার যখন বিরোধী দলের লোক যাবে সরকারি দলের লোকেরা যারা সমর্থকরা ওখানে মারামারি করবে অমুক করবে তমুক করবে গোবেগ গোবেগ বলবে আর আমাদের ভাবমূর্তি খেলে উঠতে উঠতেছে উঠতে উঠতে হিমালয় প্রায় শুয়ে ফেলাইছে তো ওইটা আমাদের দরকার খুব দরকার তো আমাদের তাই না ভোট দিতে হলে ভোট দেবে তারা বিদেশের লোকেরা ওই এখানকার আওয়ামী লীগ বিএনপির শাখার নেতৃবৃন্দের কথা শুনে ভোট দেয় এটা আমি মনে করি এটা ওদের সঙ্গে দেশের প্রতিদিন যোগাযোগ হয় আলাপ সলাপ করে এখন যোগাযোগ ব্যবস্থা আরও ভালো হয়েছে বরঞ্চ প্রত্যেকটা জায়গায় দেখবেন আপনার আওয়ামী লীগের দুই গ্রুপ বিএনপির দুই গ্রুপ ওই নিজেরা নিজেরা গ্রুপিং করে মারামারি করে দেখছি তো বিভিন্ন জায়গায় আমাদের বন্ধু বান্ধব বিদেশ মাথায় যায় আমরাও যাই দেখি তো একদল সংবর্ধনা দেয় ওই পার্টেরই আরেক দল মন খারাপ করে হ্যাঁ ভাই আপনি ওইখানে গেলেন কারণ ওরা তো অরিজিনাল না অরিজিনাল না আমরা এখন সবাইকে নিয়ে আর পুষ্টিপাত নিয়ে ঘুরতে হবে যে কে অরিজিনাল দেখি ডাক দিয়ে তো এগুলি তো হয় এগুলি হলো ধরুন কী এগুলি হলো এক ধরনের মানে ধান্দাদের ছাড়া কিছু না ওই যে বললাম যতক্ষণ পর্যন্ত পলিটিক্স অর্থ উপার্জনের একটা মাধ্যম হবে ততক্ষণ পর্যন্ত দেশে বিদেশে এবং কবরস্থানও দেখবেন এগুলি চলবে যে আপনি বলেন সুপারিশটা আপনার কাছে মতলব মনে হয় তাহলে এই যে একুশ বছর বয়স আবার ওদিকে আমি আপনার মতলব যদি বলি তাহলে আপনি বলছেন মতলবটা কোথায় মতলব হলো এরকম যে যখন নাকি অভিযুক্ত হবে তারা তখন থেকে তারা নির্বাচনে অযোগ্য ঘোষণা হবে তা আইনজীবী আছে অভিযুক্ত হওয়া আর অপরাধী হওয়া কি এক জিনিস নিশ্চয়ই না গত 14 বছর ধরে অভিযুক্ত ছিল বাবাশাইন শেষমন্ডে কি প্রমাণ হলো বাবাশাইন নিসাব প্রমাণত হলো তারেক রহমান ইলেকশন করতে পারতো অমলিগে অমলে যদি করতে চাইতো পারতো পারতো না কেন অভিযুক্ত ওনা তো তো রায় হইছিল যাবজ্জীবন অভিযুক্ত না সে দণ্ডিত দণ্ডিত রায় হয়েছিল এখন কি প্রমাণ হলো সে নিষ্পাপ যে আদালত তাকে রায় দিয়েছে ওরকমই আরেকটা আদালত আমি সভাদারতকে একটু মি দেখব আমি নিষ্পাপ্ত হয়ে গেছে তো অভিযুক্ত হইলেই সে ইলেকশন করতে পারবে না আবার ওই বিশেষ একটা আদালত আছে ওই আদালত হলে তো আরও পারবে না আচ্ছা ফাইন তারপরে যদি কেউ স্বতন্ত্র ইলেকশন করতে চায় তাহলে তাকে পাঁচশো লোকের সিগনেচার আনতে হবে যে এক শতাংশ জায়গায় এখন আবার পাঁচশো হ্যাঁ আচ্ছা পাঁচশো লোকের সিগনেচার আনতে হবে এবং তাদের আমরা হলফনামা দিতে হবে একটা আচ্ছা পাঁচশো লোকে যাবে অন্য হলফ বাদ দেন এটা তো আনা হয়েছে কেন যে যদি কোনো কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নির্বাচন থেকে তারা যদি আবার স্বতন্ত্র দাঁড়াতে চায় ওটাকে থামানোর জন্য এই ব্যবস্থা করছে যদি আপনি আমার ওই আউম লীগগুলো বাদ দেন আউয়ামীলী ধরতে চায় না যে পাঁচশো জন সিগনিচার করবে এই পাঁচশো ভোটারের গোপনীয়তা নষ্ট হবে না খালিফনামা আসলে তা অবশ্যই হবে চেয়ে এটা কোনো ভালো কাজ হয় এটা কোনো বৈধ কাজ হলো এগুলি কেন মতলবের কারণে একুশ বছর হলে এমপি হতে পারবে কেন ছাত্রদেরকে খুশি করতে চাইতো তো কাজে একুশ বছর এমপি হওয়ার ব্যবস্থা রাখছি মতলব এগুলিকে বলা হয় ওনারা এমনভাবে বলতেছেন ভাব ভাঙে মনে হচ্ছে একটা মাত্র ইলেকশনকে সামনে রেখে না তা না উনি নিজেও একটা কমিশনের মেম্বার ছিলেন মূল লক্ষ্যটা কি আমরা এমন একটা সিস্টেম ক্রিয়েট করতে চাই যেটা নাকি পরবর্তী সময়ে বাংলাদেশ এইভাবে চলবে একটা মাত্র নির্বাচন না কিন্তু পরবর্তী নির্বাচনে চলবে এটা পদ্ধতি তাহলে আপনি আমরা ওদের ভাবভঙ্গ যেমন এই নির্বাচনের মূল লক্ষ্য ই হলো হাওจิต মানে বোঝে গেছে মানে মানে কোনো শেষ নাই সবটায়তে আছে একটাও জহুত আছে সেটা হলো এগুলো তো ঠিকতে নাও পারে পলিকার পার্টির সঙ্গে আলাপ হবে তারা যদি না চায় হবে না ও মুখ করে যে কি ইউনেস্কো বলে আর কি তাহলে সময় নষ্ট করেন কেন তাহলে প্রথমে পলিকার পার্টি নিয়ে বসতেন যখন আপনার কমিশনটা করতেন সব কমিশনে বলতেন পলিটিক্যাল পার্টিগুলোকে আপনাদের একজন প্রতিনিধি দেন আচ্ছা যখন থেকে কমিশনগুলি তৈরি হয়েছে সেই দিন থেকে সেই সময় থেকে আমি দেখছি একই সঙ্গে বিএনপি কি করছে তাদের একত্রিশ নম্বর পক্ষে সারা দেশে ক্যাম্পেইন চালাইছে এবং রীতিমতো ক্লাস দিয়েছে ক্লাস না সবার মধ্যে ক্লাস দিয়েছে ক্লাস

তারা মানবে কিনা শেষ করতে হবে একদম শেষে কিছু যুক্ত করবেন কিনা ফারজানা শর্মেন কুতুল গণতন্ত্রের চর্চা যেটা আমি বলেছি মাসুদ ভাই খুব সুন্দর করে বিভিন্ন আমাদের যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের রেফারেন্স টানছিলেন চারশো বছর দুশো বছরের গণতন্ত্রের চর্চা যে গুলো করেছে তাদের সাথে বাংলাদেশকে মেলালে চলবে না বাংলাদেশে গণতান্ত্রিক ধারা বারবার ব্যাহত হয়েছে গত বছরে কিন্তু সেটা না পৌঁছতে হলে কিন্তু গণতন্ত্রের একটা একেবারে নির্ভেজাল ধারা অব্যাহত রাখতে হবে সেই দিকে বিএনপি নিয়ে যেতে চায় এবং সূচনাটা বিএনপি করতে চায় এটা আমি দার্থহীন কণ্ঠে বলতে চাই দ্বিতীয়ত হচ্ছে যে সংস্কার কমিশনগুলো এক মাস করে কিন্তু সময় বাড়িয়েছে মেয়াতে বাড়িয়েছে আমরা যে দিন কমিশনিং এর রিপোর্ট জমা দিলাম আমি দুধক কমিশনে ছিলাম সেদিন সেখানে প্রধান প্রদেশের বক্তব্য এটা ছিল যে কনফ্লিক্টিং প্রপোজাল গুলো আসছে যেটা এই যে আপনি যেটা বৈদেশিক বিষয়টা নিয়েই বললেন যে একবার বলা হচ্ছে যে ওখানে শাখা থাকতে পারবে না একবার বলা হচ্ছে ভোটার বিষয়টা সেইগুলো যেন ক্রস চেক